আজকে ফ্রোজেন কেচকি গুঁড়াটা রান্না করব। তো এখন বেশি কিছু করব না, কারণ বাচ্চাদের জন্য পাস্তা করব। ওরা এই খাবারগুলো খুব খেতে খুব একটা খেতে চায় না। ওরা পাস্তা, পিৎজা, বাহিরের খাওয়ার জন্য পাগল। তারপর আমি ট্রাই করি একটু একটু মাঝে মধ্যে বাংলা খাবারগুলো দিতে। তো এখন সব কিছু একসাথে মেখে বসিয়ে দেব। একটু টমেটোও দিতে হবে, ভালো করে মেখে নিতে হবে। চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিট রেখে নামিয়ে নিব। আর এখানে lawyer khosa কুচি করে নিচ্ছি আলু দিয়ে ভাজার জন্য। lawyer khosa আমি সবসময় আলু দিয়ে ভাজি করি, আমার ভালো লাগে। লাউ যখনই আনে রান্না করে লাউটা খোসাগুলো আমি একটু হালকা ভাপিয়ে আলু দিয়ে ভেজে নেই আর কি, ভালোই লাগে। একটু লবণ দিয়ে খোসাগুলো ভাপিয়ে নিব। ভাপা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলায় একটি প্যানে একটু অলিভ অয়েল তেল গরম করে নিচ্ছি। তেল গরম হওয়ার পর কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি, ভাপিয়ে রাখা lawyer khosa আর আলু কুচি দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়ে একটু লবণ দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দুই মিনিট রেখে নামিয়ে নিব।